আজকে আমরা আমাদের বিলে শাপলা তুলতে এসেছি। আমরা দুই ভাই বোন আজকে অনেক মজা করলাম। বন্ধুরা, তোমরা আমাদের সাথেই থাকো। আমার ভাইয়া আজকে প্রথম পানিতে নেমেছে। প্রথমে তো অনেক ভয় পাচ্ছিল, তবে আমার ভাই বিলের পানিতে বেশ মজা করছে। দুই একবার বিলের পানিও খেয়েছে। সাঁতার না শিখলে নামবো না পুকুরে। আজকে কিন্তু আমাদের এই ভয়টা কেটে গিয়েছে। মোনা রে মোনা, কোথায় যাস? বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কাল, জাল কি হবে নদীর বাঁকে, মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে, মাছ কি হবে বেচবো হাটে, কিনবো শাড়ি পাটে পাটে, বোনকে দেবো পাটের শাড়ি, মাকে দেবো রঙিন হাড়ি। We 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 we. আমরা দুই ভাই বোন মিলে মোনারে মোনা কোথায় যাস এই ছড়াটি বলছিলাম আর খুব মজা করছিলাম। ভাইয়া এই প্রথম শাপলা তুললো নিজ হাতে। আমার তো বেশ ভালো লাগছিল। পানিটা এখানে অল্প হয়, আমরা খুব মজা করছিলাম। রোদের আলোতে বিলের পানি একদম ঝিলমিল করছিল। শাপলা ফুলগুলো বুজে গিয়েছিল সূর্যের তাপে। তারপর আমরা বেশ মজা করে শাপলা তুলছিলাম। বিলের ধারে শাপলা ফুল তোলার মজাই আলাদা। শাপলা ফুল তুলতে তুলতে চলো আমরা প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যাই। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু নয়ন ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। সূর্যের আলোতে ঝিলমিল করছিল প্রকৃতি। প্রকৃতি আসলেই অনেক রঙিন, আসলেই অনেক সুন্দর। অনেক মজা করলাম সারাদিন।
কি সুন্দর। ইয়া। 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 তারপর আমরা দুই ভাই মিলে মোনারে মোনা ছড়াটি আবার করে বললাম। মোনা রে মোনা কোথায় যাস?
কোথায় যা ধীরে ধারে কাটবো, ঘাস কি হবে বেরবো, কিছু কিনবো না, বেরবো মাছ ধরবো ঘাটে থাকে,
বিলে ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কাল, চিকন সুতোর কিনবো জাল, জাল কি হবে নদীর বাঁকে, মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে, মাছ কি হবে বেচবো হাটে, কিনবো শাড়ি পাটের পাতে, বোনকে দেব পাটের শাড়ি, মাকে দেব রঙের হাড়ি।
কিনবো পাতে রঙ্গি দেবো পাটি সারে মাগি দেবো হাড়ি।
আমরা শাপলাগুলো তুলে নিয়ে এসে বালতির পানিতে রেখে দিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি ফুলগুলো এত সুন্দর ফুটে আছে, কত সুন্দর মিষ্টি ঘ্রাণ ফুলের। ফুলগুলো নিয়ে আমরা দুই ভাই বোন অনেক মজা করলাম, ঘুরলাম ফিরলাম, অনেক মজা করলাম। ফুলগুলো নিয়ে আমরা দুই ভাই বোন লুকোচুরি খেলছিলাম, টুকি টুকি ফুক বলে আমরা দুই ভাই বোন অনেক মজা করছিলাম।
কেউ তাকাও বাবা, বাবা তাকাও, এ তাকাও আব্বু তাকাও। Thank you, thank you আব্বু, তাকাও।
আমরা দুই ভাই বোন বাবা মার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমায় আদরে রেখো। ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমায় আদরে রেখো। ভাইয়া বলছিল আমার হাতে ফুল বেশি, আমি বলতেছিলাম আমার হাতে ফুল বেশি। আসলে আমাদের দুজনের হাতে অনেক শাপলা ফুল। গ্রামে আমরা দুই ভাই বোন এভাবে অনেক মজা করি।
আমার ফুল বেশি, আমার ফুল বেশি, না আমার ফুল বেশি, না ফুল বেশি।
আমার ভাইয়াকেও আমি অনেক ভালোবাসি।
ঠিক আছে, দুজনে ফুল বেশি।
আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।
হ্যাঁ।